চায়ের রাজধানী শ্রীমঙ্গল। কোথাও উঁচু নিচু টিলা, কোথাও বা সমতল, সবখানে যেন সবুজের সমারোহ। চারপাশে শুধুই চা বাগানের সবুজ গালিচা বেছানো। শ্রীমঙ্গল আসলে সবুজের সমারোহে চোখ ভরে যায়। চা বাগানের ভিতরে চা কন্যাদের নিপুণ হাতে চা তোলার দৃশ্য মুগ্ধ করে। চা কন্যারা সারাদিন পরিশ্রম করে চা তুলেন। এই দৃশ্য দেখার জন্য দেশ বিদেশ থেকে পর্যটক আসেন এখানে। প্রায় পৌনে দুইশো বছর আগে এই অঞ্চলে বাণিজ্যিকভাবে চা চাষ শুরু হওয়ার পর ব্রিটিশরা চা চাষের জন্য এখানে আসেন। এই চা বাগানে কাজ করতে গিয়ে মারা যাওয়া ব্রিটিশ ও তার পরিবারের লোকজন চিরনিদ্রায় শায়িত আছেন শ্রীমঙ্গলের ডিনস্টন সিমেট্রিতে। শ্রীমঙ্গলে রয়েছে বাংলাদেশের একমাত্র চা গবেষণা কেন্দ্র। উপমহাদেশের অনেক পুরাতন চা গবেষণা কেন্দ্র এটি। এই শ্রীমঙ্গলে চা বাগানের পাশাপাশি রয়েছে অনেকগুলো চা কারখানা। বাগান থেকে তুলে আনা কাঁচা চা এখানে প্রক্রিয়াজাতকরণ করে চা বানানো হয়। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় তিন কিলোমিটার কাছে গড়ে তোলা হয়েছে চা জাদুঘর। চা বাগানের ইতিহাস, ঐতিহ্য এবং চা বাগানের মানুষের প্রায় দেড়শো বছর আগে থেকে ব্যবহৃত অনেক জিনিস রয়েছে এখানে। এখানে নীলকণ্ঠ চা কেবিনে পাওয়া যায় দশ রঙের চা, যা পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। প্রতিটি চা বাগানের ভিতরে রয়েছে মনোমুগ্ধকর সব কৃত্রিম লেক। এই লেকগুলোর সৌন্দর্য আকৃষ্ট করে পর্যটকদের। চা শ্রমিকদের রয়েছে নিজস্ব কৃষ্টি এবং সংস্কৃতি।